হোম টিউটার বাচ্চাকে অঙ্ক শিখাচ্ছে। তো প্রথমে তিনটা আপেল একসাথে রেখে বলতেছে, বলো তো এখানে কয়টা আপেল? বাচ্চা বলল, এখানে চারটা আপেল। তখন টিচার চিন্তা করলো একটু অন্যভাবে বোঝানো ট্রাই করি। তিনটা আপেল আলাদা আলাদাভাবে রাখলো এবং বললো, বাবা এখন বলো তো এখানে কয়টা আপেল? সে আবারও বললো চারটা আপেল। তখন টিচার মনে করলো আর আপেলে হয়তো অ্যালার্জি আছে, তো অন্যভাবে একটু ট্রাই করা যাক। তখন তিনটা চকলেট দিয়ে বলল, বাবা এখন বলো তো এখানে কয়টা চকলেট? তখন সে বললো এখানে তিনটা চকলেট। তখন টিচার বলল, বাহ তুমি তো সব ব্রিলিয়ান্ট, তুমি তো পারবে, তোমাকে তো হবে তো, কে বলছো তুমি পারো না? তো আরেকবার ট্রাই করি আমরা আপেল দিয়ে। তখন আবার তিনটা আপেল দিয়ে বলল, এখন বলো তো বাবা এখানে কয়টা আপেল? তখন স্টুডেন্ট আবার রীতিমতো বললো এখানে চারটা আপেল। তখন টিচার রেগে মেগে বললো, কেন বারবার চারটা চারটা বলতেছো? তোমাকে তিনটা আপেল দিয়েছি, তুমি কেন তিনটা না বলে চারটা বলতেছো? তখন স্টুডেন্ট বলতেছে, স্যার সকালবেলা আমার বাবা আমার পকেটে অলরেডি একটা আপেল দিয়ে রেখেছে, তাই আমি বলতেছি বারবার যে আমার কাছে চারটা আপেল আছে। এখানে মোরাল অফ the history হচ্ছে, আমরা অনেকেই পারিপার্শ্বিকতা না বুঝে অঙ্কের মতো অনেককে জাজ করে থাকি। হতে পারে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব আপনার কাছে 5,000 10,000 টাকা চেয়েছে, বলে তুমি এত টাকা ইনকাম করো, আমাকে 5-10 হাজার টাকা দিতে পারবে না। অথচ দেখা যায় গত মাসে তার 2-3 লাখ টাকা আরো ধার করা টাকা আছে, সেই বিষয়টা সে জানেই না। তো এভাবে জাজ না করে, অঙ্কের মতো জাজ না করে পজিটিভ চিন্তা ভাবনা করুন। সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।